বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। বাবু সকাল সকাল উঠেই মানে মাথা গরম হওয়ার মতন একটা কল এসছে। যেমন মানোয়ারা আন্টি যে হেল্পিং হ্যান্ড ফোন করে বলছে আসবো না। এবার ও যখন আসবে না সকালে এত খিচবে, এমনিতে তো আমার সকাল থেকে শুরু হয়ে কাজ তো হতেই থাকে, যখন হেল্পিং হ্যান্ড আসে না সেটা আরও বেড়ে তিন গুণ হয়ে যায়, দুগুণের জায়গায় তিন গুণ হয়ে যায়, এক গুণ বেড়ে যায় আর কি। তো যাই হোক, এভাবেই সকালটা শুরু হলো। আগেই বাবুকে ব্রেকফাস্টটা করিয়ে দিলাম, লেট হয়ে গেছে তাই। এবার করছি চা, তারপরে ও যাবে একটু বাজারে মাছ আনতে। তোমরা দেখতে থাকো, তার সাথে সাথে good morning everyone, welcome back to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি এখন কিচেনে রান্নার জন্য। তো তোমাদের দাদা ভাই মাছ আনতে গেছিল, কিন্তু বেলা হয়ে গেছে বলে ভালো মাছ পেলো না। আলা মাছ মাংস কিচ্ছু আজকে আনতে হবে না, রোজই খাচ্ছি, গরমে সিরিয়াস ভালো লাগছে না, মানে ভাত খেতেই তো ইচ্ছা করছে না, মাছ মাংস তো দূরে থাক। তো পাতলা করে আম ডাল করবো, তাই আম আর ডালটা একসাথে দিয়ে একটু হলুদটা খুঁজে পাচ্ছি না, তো হলুদটা একটু দিয়ে আর নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সিটি দিয়ে নেবো, দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ছুঁকে নেব। আর করব আলু ভাতে দেবো, আলু মাখা আর তার সাথে বেগুন ভাজা। এই হলো আজকে দুপুরে আমাদের মেনু। আর কি বলতো, সত্যি কথা গরমে কোনো ধরনের খাবার দাবার খেতে একদম ইচ্ছে করছে না, একদম না। আর আর একটা যেটা বলার ব্যাপার তোমাদের বিষয়, আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন বোন করেছিল কেক কেটে, তো ছোট্ট করে মানে এমনি জাস্ট একটা কেক কাটা। তো আমরা অনেক দিন ধরে প্ল্যানিং হচ্ছে যে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করবো আর তোমাদের দাদাভাই আমাকে গিফটটা দেবে, বাট সেটা হয়ে উঠছে না কেন জানো তো, একমাত্র গরমের জন্য। আর আমার মামা অসুস্থ, এই যেতে হচ্ছে, যা গিয়েছিলাম, তারপরে এই নিয়ে একটু টেনশানে আছি, সেই জন্য সব কিছু ঠিকঠাক হয়ে গেলে পরে ওই সবগুলো হবে। গিফটটা এনে রেখে দিয়েছে, কি গিফট না গিফট পরে যে কোনো একদিন ভিডিওতে তোমরা দেখতে পাবে যে ও কি গিফট করছে। তো সবটা কন্টিনিউ দেখলে দেখতে পাবে আর কি ভিডিও। ভাতটা আমার প্রায় হয়ে এসেছে, বাবুর বাবুর খাবার না, এটা ডাল সেদ্ধ প্রায় হচ্ছে। এদিকে তেলটা গরম করতে দিয়েছি, ম্যারিনেশন হয়ে গেছে বেগুন, ফটাফট করবো আজকে রান্না। রান্নার ফাঁকে এখন চলে এসেছি, মানে রান্না আমার হয়ে গেছে, কিন্তু আমি আবার ভাবলাম যে একটু আলুর দম করি, মানে আলু সেদ্ধ, ডা আম ডাল, বেগুন ভাজা, ভাত, বাবুর খাবার সব কিছু কমপ্লিট হয়ে আবার কি মনে হলো যে আজকে এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল, তাহলে আমি একটু আলুর দম বানাই। তো একটু অল্প করে আলু কেটে আবার আলুর দম বানাচ্ছি। ওইদিকে আলুর দম কষে সেদ্ধ হতে দিয়ে এসে তারপরে আমি এই রুমটা ছাড়ছি। এই রুমটা হলে ওই রুম, ডাইনিং, বারান্দাটা ঝাড়া হয়ে গেছে।
Our hearts To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young.
বাবু কি করেছে আজকে, অটাইমে ঘুমিয়ে গেছে। দেন সব মানে ও অটাইমে ঘুমোলে দুপুরবেলায় আর ঘুমোবেই না। সকালে আজকে তাড়াতাড়ি উঠেছিল, তাই অটাইমে ঘুমিয়ে পড়েছে। আমারও রেস্ট হবে না, কিছু করার নেই, বাচ্চার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। এই কাজকাম সমস্ত কমপ্লিট হলো, ঘড়িতে দুটো বাজছে এখন, একটার সময় সব কমপ্লিট হয়ে যেত, কিন্তু ওই যে আলুর তরকারিটা করলাম আর বাবুকে স্নান করালাম, উঠিয়ে খাওয়ালো দাওয়ালো সব কমপ্লিট। এবার শুধু আমি স্নান করবো, একটু রেস্ট করে দশ মিনিট একটু হাওয়ায় বসে রেস্ট করে আমি স্নান করব। তারপরে তোমাদের দাদাভাই আসলে লাঞ্চটা করবো, আর পাচ্ছি না, ভীষণ গরম। আর হচ্ছে কি অনেকেই জিজ্ঞেস করছো মামা সুস্থ আছে কি না, মামা কেমন আছে কমেন্টে। তো মামা হচ্ছে কি খুব ভালো নেই এখন, শুধু আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সুস্থ করে দিতে পারে, বাট মামার খুব ভালো নেই। চলো লাঞ্চে চলে এসেছি। এখানে পাতলা করে রয়েছে আমডাল, গরমে খেতে ইচ্ছে করছে না। এখানে আলু সেদ্ধ রয়েছে, এখানে তোমার আলুর দম রয়েছে, শসা কুচনো রয়েছে, বেগুন ভাজা রয়েছে। গুড ইভিনিং ডিয়ার ফ্রেন্ড, এই গরমে যত বেশি পারবে ফ্রেশ খাবার খাও, তেল জাতীয় খাবার কম খাও, আর হেলথ ড্রিঙ্কস খাও। হেলথ ড্রিঙ্কস খেলে প্রচুর উপকার পাবে, সেটা নিম্বুর হলে বেশি ভালো। আমি এখন ইভিনিং আর ঘুম থেকে একটু আধা ঘন্টা ঘুমিয়েছিলাম, একটু এখন হেলথ ড্রিঙ্কস নিচ্ছি। সবার পক্ষে ভালো, নিজেদের পক্ষেও ভালো, তাই তোমাদেরকে সাজেস্ট করলাম। আমরা এখন একটু বেরোবো, বলো বাবু, আমরা একটু বেরোবো, বাবুকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরবো আর কি। ওর তো কোথাও বেরোনো হয় না, তাই একটু ওকে নিয়ে এদিক ওদিক ঘুরবো, দেন আবার বাড়ি চলে আসবো। কিছু বললে বলে দাও, ইয়াম বিয়াম বলো বলো। লিফট আসলে ওর কানে হাতায় দেখো, মানে লিফটের আওয়াজটা ওর পছন্দ হয় না, মানে লিফটের আওয়াজটা নয়, মানে ফ্যান চলবে লিফটে, ওটা পছন্দ হয় না ওর। ওই দেখো কানে হাত, যতক্ষণ যাবে। নানাকে টাটা করে দাও, নানাকে টাটা করে দাও। এখন ও লিফটের দিকে ওর। ঠিক আছে, আমরা বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। বাবু ও রাস্তা দেখতেই ব্যস্ত হয়। বাবু মাঝখানে বসে আনকমফর্ট ফিল করছিল, ওই দেখো ও চলে গেছে একদম ওর আব্বুর গাড়ির সামনে, মাঝখানেও বসবে না, সামনেই বসবে। আমরা ফুচকা খাচ্ছি, বলো বলো বাবু। বাবুকে ফুচকা দিচ্ছি, ও খাবে না, আমাকেই খাইয়ে দিচ্ছে। আলু মাখছে বেশ, মানে গরমে তো এমনিতে ভালোই লাগে না, কিছুই খেতে ইচ্ছা করছে না, বাড়ির খাবার বাইরের খাবার কোনোটাই। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ফুচকা দেখলাম, তো এখানে খাই, লোভ সামলাতে পারলাম না।
মাছের বাজারে আমরা এখন চলে এসেছি। গরমে তো মাছের কোনো ভ্যারাইটি বেশি দেখতে পাওয়া যাচ্ছে না, মানে এই জায়গাগুলো সব খালি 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 খালি। শান বাবু তো আসলো, ওর আব্বুর কোলে কোলে ঘুরছে, ও ও ভাবছে কোথায় আসলাম, একটু অবাক হচ্ছে আর কি। দেখতে পাচ্ছ আর মাছ? জিজ্ঞেস করো না। ফাইনালি আর মাছ পেলাম, কিন্তু দেখো ও কি করবে
আর জিনিসটা একটু বেশি বলছো না? কত ওজন কত হবে? দেখে শুনে নাও, দামটা একটু ঠিক করো না।
না, একটু অবাক হয়ে দেখছে ওই যে মাছ টাছগুলো। আর আমাদের ওই যে মাছটা কাটা হচ্ছে ওখানে।
আর মাছ, আর মাছ
হ্যাঁ, ও পছন্দ করে খুব। বিয়ের আগে খাওনি না, বিয়ের পরেই খেয়ে পছন্দ হয়েছে।
তোমার কাছ থেকে তো নাম শুনি।
এখানে মাছ রেখে দিলাম, আর তিনটে এখানে এখন ছোট ছোট যে তিনটে পিস ছিল সেই তিনটে এখন ভাজবো, তোমাদের দাদা ভাইয়ের, আমার আর পাপার। আর বাকি এইগুলো রেখে দিই কালকে রান্নার জন্য।
তো যাক, বাইরে থেকে তো ঘুরে চলে আসলাম, বাজার হাটও একটু ছোটোখাটো করে নিলাম। হ্যাঁ, পুচুকে আর রিম্পা একসঙ্গে সবাই মিলে ঘুরে নিলাম, বেশ ভালো লাগলো। গরমের টাইমে একটু বাইরেও যাওয়ার বেরোনোটা দরকার, বিশেষ করে ওর তো বেরোনো খুব দরকার। আর এসে এসে দেখো খেলতে, এসে এসেই খেলতে শুরু করে দিয়েছে, এসে এসে খেলতে বলতে ফোন খেলা ওর, এমনি নর্মাল খেলা না। যাই দেখি এবার রিম্পা কি করছে দেখি। মেয়েদের নিস্তার নেই, তাই না বলো?
না, সংসারে নিজের সংসারের কাজ এনজয় করে করতে হয়।
বেচারা শান্তিও নেই। হ্যাঁ, এখনই বাইরে থেকে আসলো, কোনো রকম ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার রান্না বান্নায় যেতে হয়। নিজের পুচকুর খাবার।
আমার ওসব কিছু মনে হয় না গো, নিজের করতেই হবে সংসারের কাজ এনজয় করে। আমি সত্যি কথা এনজয় করে করি, আর যখন ভালো লাগে না ল্যাদ খাই, আর যখন ভালো লাগে মন দিয়ে এনজয় করে করি। আর শোনো না, এখন তিনটে ওভেন হয়ে একটা বেশি মজা লাগছে, তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে, তিনটাতেই বসিয়ে দিয়েছি।
হ্যাঁ শোনো, ওই জন্যই তো কেনা তিনটে না, যে তাড়াতাড়ি করে রান্না বান্না হয়ে যাবে একসঙ্গে।
এরপর ফোর বার্নার হবে।
ফোর বার্নার, ঠিক আছে তাই হলো, ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, সেট করা টোটাল, আল্লাহ চাইলে। চলে এসেছে ডিনারে। দুপুরের ডাল অনেকটাই আছে, আম ডাল হয়ে যাবে। আর এখানে বেগুন ভাজাও আছে, আর মাছও ভেজে নিয়েছি, তার সাথে আলুর দমটাও অনেকটাই রয়েছে। এই দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে।